Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। শনিবার সকাল এখন সাড়ে ছটা। ঘুম থেকে উঠেই একটু গোটা মসুর সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, তারপর বাসি কাজগুলো সব সেরে নিয়েছি। গোটা মসুরটা সেদ্ধ হতে অনেকক্ষণ সময় লাগে, তাই সব দিন হয়ে ওঠে না। যেদিন হাতে একটু সময় পাই সেদিন সকালবেলায় গোটা মসুর সেদ্ধ করি মুড়ি খাওয়ার জন্য। ওর বাবা তো ঘুম থেকে উঠেই মুড়ি খেয়ে চা খেয়ে তারপর দোকান যায়, তো সেই জন্য সকালবেলায় একটু তাড়া থাকে, ওই জন্য এটা সব দিন হয়ে ওঠে না। সকালবেলা বেগুনিটাই বেশি হয়। তবে আজকে যখন একটু হাতে সময় পেয়েছি তো সেই জন্য এটাই আজকে সেদ্ধ করে দিলাম। সেদ্ধ করে নিয়ে ফ্যানটা চালিয়ে একটু ঠান্ডা হতে দিয়ে দিলাম। আলুটাও একটু ভেঙে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তা না হলে মুড়ির সঙ্গে মাখা যাবে না। এই যে ঘরদোরগুলো সব আমার পরিষ্কার করে ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর আজকে সকালেই ঘরগুলো মুছেও নিয়েছি। ওর বাবাকে মুড়িটা দিয়ে দিয়েছি, আর ওকে মুড়িটা দিয়ে আমি ঠাকুর প্রণামটা সেরে নিচ্ছি। ঠাকুরের জল নিচ্ছি, সাথে সাথে ওর দোকান যাওয়ার জলটাও বোতলে ভরে দিচ্ছি। আজকে সব কাজগুলো একটু তাড়াতাড়ি সেরে নিচ্ছি, কারণ আজকে আমি আর মা যাব আম পাড়তে। কালকে যে আচারটা আমরা চেষ্টা করেছিলাম অল্প আম দিয়ে, সেই আচারটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। সেই জন্য ঠিক করেছি আজকে একটু বেশি করে আম পেড়ে নিয়ে এসে একটু বেশি করে আচারটা বানানো হবে। কালকের আচারটা আমি ভিডিওটা শেয়ার করেছিলাম, কিন্তু এডিট করার সময় ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কমাতে মানে মিস্টেক হয়ে গেছে আর কি। তো ভেবেছিলাম ভিডিওটা ডিলিট করে আবার ঘুরে পোস্ট করব। তবে আর করলাম না, যা হওয়ার তো হয়েই গেছে, একটা ভিডিও না হয় ওই রকমই থাক। ওর বাবাকে একেবারে ব্যাগের মধ্যে জলটা রেডি করে দিয়ে দিলাম, তারপর আমি ঠাকুর প্রণামটা সেরে নিলাম। আমি ঠাকুর প্রণাম করতে করতেই ওর বাবাও দেখি না চলে এসেছে। ঠাকুর প্রণাম সেরে আমি মঙ্গলপেড়ির বাটাগুলো পাড়তে যাচ্ছি। ক্যামেরাটা স্ট্যান্ডে বসিয়ে এই দিকে রেখেছিলাম, তবে যখনই দেখেছি ও আসছে আমি কোনো কিছু না করে আর বাইরে বেরিয়ে গিয়েছিলাম। তো এডিট করার সময় ওর ক্লিপটা আর বাদ দিলাম না, একটু রেখেই দিলাম। আর কয়েকদিন পরেই তো জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, আর জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে যে পুজোটা হয়, জয় মঙ্গলবারের পুজো, তখন এই কৌটোগুলো লাগে। তো সেই জন্য পুজোর আগে এর ভেতরে যে জিনিসগুলো আছে সেইগুলো ধুয়ে শুকনো করে রাখা হবে। রানাই আর লিপসা ওপরে পড়ছিল, ওদের জন্য আমি চা করে নিয়ে এলাম, সাথে আমার জন্য আজকে এক কাপ করলাম। প্রতিদিন চা খাওয়া হয় না, তবে আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি আর কাজকর্মগুলো পুজো সব কিছুই হয়ে গেছে, সেই জন্য ভাবলাম একটু চা খাই। চা খেয়ে ওদের পড়িয়ে তারপর নিচে এলাম।
সকালবেলা তো গোটা মুসুর সেদ্ধ করাই ছিল মুড়ি খাওয়ার জন্য, সেটাতেই একটু জিরে লঙ্কা ভেজে অল্প নুন দিয়ে গুঁড়িয়ে দিয়ে দিলাম। তারপর ওদের মুড়ি খাবারটা দিয়ে দিলাম। এখন আমি মা যাচ্ছি আম পাড়ার জন্য। রানাই আর লিপসে এখন মুড়ি খাচ্ছে, আমি আর মাই এখন যাচ্ছি। এই দিকের রাস্তাটা মানে আমাদের ঘরের পিছন দিকে, তো এই দিকের রাস্তাটা ভীষণ ঝোপ হয়ে গেছে। আমাদের বাড়িতে যে গাড়ি ঘরটা আছে এটা হচ্ছে সেই গাড়ি ঘরের পিছন দিকটা, প্রচুর ঝোপঝাড় হয়ে গেছে। এই দিকটা তো বেশি আসাই হয় না। আর এই দিকটায় আমাদের প্রচুর আম গাছও আছে। বাড়ির মধ্যে তো যতগুলো আম গাছ আছে সে তো আছেই, ভূত বোম্বাই, মল্লিকা, আম্রপালির অনেকগুলো গাছ বাড়ির ভেতরেও আছে, আবার বাড়ির বাইরেও অনেকগুলো গাছ আছে। বাড়ির বাইরে যে আম গাছগুলো আছে সেই আম গাছগুলো খুব বড় বড়। ল্যাংড়া, হিমসাগর, আম্রপালি বাড়ির বাইরেও গাছগুলো আছে। মল্লিকা আমের গাছটাও বাড়ির বাইরে আছে। আমাদের যে রান্নাঘরটা আছে সে রান্নাঘরের পাশেই আছে মল্লিকা আমের একটা গাছ। তবে বাইরের আমগুলো ঝড় হলে তো পাওয়া যায় না, সবাই কুড়িয়ে নিয়ে চলে যায়। আর এবছর ঝড়ে তো একটা আমও আমরা পাইনি। তো সেই জন্য আচার করব, আমরা আম পাড়তে এসেছি। যেহেতু ইচ্ছে করে আমগুলো পেড়ে নেওয়া হচ্ছে, তাই বাড়ির ভেতরের আমগুলো কেন, বাইরের আমগুলোই পেড়ে নিয়ে আসি। তো সেই জন্য আমি মা এখন আপাতত এসেছি আম পাড়তে। তবে রানাই বলেছে যে কিছুক্ষণের মধ্যেই ও আসবে। আম পাড়তে এসে আম পাড়া আঁকশিটা ভেঙে গিয়েছিল, আবার সঙ্গে সঙ্গে সেটা বেঁধে নিলাম। মা অনেকক্ষণ আম পাড়ার পর মায়ের ঘাড়ে ব্যথা হয়ে গেছে। তারপর এই যে রানাই চলে এসেছে মুড়ি খেয়ে, এখন রানাই কিছুক্ষণ আম পাড়ার জন্য চেষ্টা করছে। চেষ্টা করতে করতে অনেকগুলো আম পেড়েছে। এই যে একটা যেমন বড় আমগুলো, এই গাছটার বেশ বড় বড়। এই আমগুলো হচ্ছে কিষানভোগ, খুব বড় বড় আম। একটা দুটো করে রানাইও অনেকগুলো আম পেড়েছে, মাও পেড়েছে। তবে আমগুলো এখনও অবধি এক জায়গায় কুড়িয়ে নেওয়া হয়নি, ওই কয়েকটা মাত্র কোড়ানো হয়েছে। ওদের চেষ্টা করার পর এবার আমি চেষ্টা করছি। আমিও বেশ কয়েকটি আম পেড়েছি, সবাই মিলে বেশ অনেকগুলি আম পাড়া হয়েছে। তবে রানাই একবার আম পাড়তে পেরেছে বলে বারবার বায়না করছে আম পাড়ার জন্য। আমাকে আম পাড়তে দিল না, কয়েকটা পাড়ার পরেই বলছে আমাকে দাও, আমি আবার আম পাড়ব। গাছটা খুব একটা বড় নয়, তো সেই জন্য পাড়তে বেশ সুবিধে হচ্ছে। এই যে আবারও পেরেছি একটা আম। আমগুলো পাড়ার পর সব বালতির মধ্যে কুড়িয়ে নিলাম, এবার বাড়িতে চলে যাব।
আম পেড়ে আমরা চলে এলাম বাড়িতে। ওই যে জল বারান্দায় বালতিটা রাখা আছে, আর তার আগে রোদটা একটু দেখিয়ে দিই। কত রোদ দিয়েছে আজকে, একদম ঝাঁঝা করছে রোদ। এই যে সেই যে মঙ্গলবারের যে বাটাগুলো ছিল সেইগুলো ধুয়ে এখানে শুকনো করতে দেওয়া আছে, একটা মায়ের, একটা দিদিভাইয়ের, একটা আমার। মঙ্গলবারের কৌটোগুলোয় কি থাকে সেটাই একটুকু দেখিয়ে দিলাম আর কি। আমগুলো নিয়ে এসে এখানে রাখা হয়েছে, আর আমগুলো নিয়ে এসে এই যে রানাইয়ের তো বিশাল ফুর্তি, আমগুলো নিয়ে কি করবে সেটাই বুঝতে পারছে না, বালতিতে রাখবে না মেঝেতে ঢালবে, হাত দিয়ে আবার দেখাচ্ছে যে আমটার কত বড় সাইজ। মা ওইদিকে আম কাটতে বসে গেছে, আর আমি এদিকে সর্ষেটা গুঁড়ো করে নিচ্ছি। কালকে যে আচারটা বানানো হয়েছিল কাঁচা আম দিয়েই সঙ্গে সঙ্গে কেটে বানানো হয়েছিল, মা সেই মতোই আজকেও বানাচ্ছে। আমগুলো গাছ থেকে পেড়ে নিয়ে এসে সঙ্গে সঙ্গে কেটে সঙ্গে সঙ্গেই আচারটা তৈরি করছে। এই যে মায়ের এদিকে আম কাটা পুরো দমে একদম চলছে। এদিকে আমার সর্ষে বাটাটাও কমপ্লিট হয়ে গেছে। সর্ষেটা ওই মোটামুটি দেড়শো গ্রামের মতো আছে। বালতিতে যে আমগুলো ছিল মোটামুটি সেটাকে আমরা দশ কেজি ধরেছি আন্দাজ মতো। দশ কেজি আমের আন্দাজ মতো দেড়শো গ্রাম সাদা সর্ষে গুঁড়ো করেছি। প্রথমে গোটা সর্ষেটা মিক্সিতে ঘুরিয়ে নিয়ে একটু জল দিয়ে আবারও পেস্ট করে দিয়েছি। দশ কেজি আমে মোটামুটি সব কিছুই ওই পঞ্চাশ গ্রামের মতো করে দেওয়া হচ্ছে, তবে নুন আর লঙ্কাটা নিজের আন্দাজ মতো, কারণ বেশি ঝাল হয়ে গেলে সবাই আবার খেতে পারবে না, সেই জন্য দেওয়া হচ্ছে আন্দাজ মতো দেওয়া হচ্ছে। হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে, নুন দেওয়া হয়েছে। এবার দেওয়া হচ্ছে বাটা সর্ষেটা। সর্ষেটা দেড়শো গ্রাম আছে, সাদা সর্ষে পেস্ট করা হয়েছে। জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা পঞ্চাশ গ্রাম করে নেওয়া হয়েছে, যদিও এখনও দেওয়া হয়নি। আর লঙ্কাটা দেওয়া হয়েছে ওই পঁচিশ গ্রামের মতো, যদি পরে প্রয়োজন পড়ে আবার দেওয়া হবে। সর্ষেটা দশ কেজি আমের জন্য একশো গ্রাম সর্ষে দিলেও হতো, তবে আমাদের একটু বেশি সর্ষেটা দেওয়া হলো যাতে একটু বেশি মাখা মাখা হয় সেই জন্য। সব কিছু দিয়ে এবার ভালো করে মেখে নেওয়া হচ্ছে। সব কিছু বলতে এখনও অবধি হলুদ গুঁড়ো, নুন আর বাটা সর্ষেটা দেওয়া হয়েছে। এবার সব কিছু ভালো করে মেখে নেওয়া হচ্ছে।
আমের সঙ্গে সর্ষেটা খুব সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে সাড়ে তিনশো গ্রাম তেল। আপাতত সাড়ে তিনশো গ্রাম তেলটাই দেওয়া হচ্ছে। আমটা যখন রোদে বেশ একটু শুকনো শুকনো হয়ে যাবে, মানে একটু ভালো করে মজে যাবে, তখন আবার তেল দেওয়া হবে। এবার দিয়ে দেওয়া হচ্ছে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটার পরিমাপ তেমন কিছু নেই, ওই আন্দাজ মতো তিন থেকে চার চামচ দেওয়া হলো। যদি পরে প্রয়োজন পড়ে আবার দেওয়া হবে। এতক্ষণ মা হাতে করেই সব কিছু মাখছিল, তবে লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আর হাতে করে মাখার রিস্ক নেওয়া হয়নি। এবার কিন্তু হাত চামচ দিয়ে মাখিয়ে দিচ্ছে। সব কিছু মশলা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটা রোদের মধ্যে নিয়ে আসা হয়েছে। বাইরে নিয়ে এসে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেওয়া হচ্ছে। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো ওই পঞ্চাশ গ্রামের মতো করে দেওয়া হয়েছে। আচারটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার এটা ছয় থেকে সাত দিন রোদে দেওয়া হবে। তারপর যখন জারে রাখা হবে তখন মেথি ভেজে আর গুঁড়িয়ে দিতে হবে, আর দিতে হবে কাশ্মীরি লঙ্কা কালারটার জন্য। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে।